হ্যালো এভরিওয়ান, আমি গৌরী। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও সুস্থ আর ভালো আছি। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আর সকালে খেয়েছিলাম দুধ মুড়ি, বাবুকে দিয়েছি দুধ রুটি। আর তারপরে দেখো আমি 5 রকমের আনাজ নিয়ে বসে পড়েছি। আর আজকে আমাদের বাড়িতে অন্য এক রকমের রান্না হবে, আর সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো। তো আজকে না রান্না হবে লঙ্কা কাটা ঝোল, আর তার জন্যই আমি ওই 5 রকমের সবজি নিয়ে নিয়েছি আর ওগুলোকে কাটতে শুরু করে দিয়েছি। আর জানো তো, যখন আমি প্রথমেই বাড়িতে এসেছিলাম তখনই আমি এই নামটা শুনেছিলাম, লঙ্কা কাটা ঝোল। তো সেদিন তুমি অবাকই হয়ে গেছিলাম, কিছুক্ষণের জন্য না চুপও ছিলাম যে কী রান্না করবে আর কী খাওয়াবে আমাকে। তখন তো সবে আমি প্রথম প্রথম ওই অষ্টমঙ্গলার পরেই বাড়িতে এসেছিলাম, আর সেদিন তো আমি রান্নার কথা শুনে অবাকই হয়ে গেছিলাম। কিন্তু সেদিন যখন প্রথম খেয়েছিলাম ততটা ভালো না লাগলেও এখন কিন্তু এই খাবারটা আমার বেশ ভালো লাগে। তো চলো এদিকে দেখো এক এক করে আমার সবজিগুলো সব কাটা হয়ে গিয়েছে। আর আজ রান্না করব ওই পেঁপে সিদ্ধ দিয়ে ভাত আর উচ্ছে আলু ভাজা, আর সঙ্গে ওই যে তোমাদের বললাম লঙ্কা কাটা ঝোল, তো সেটাই। তো চলো, তোমরা তো উচ্ছে ভাজা তারপরে ভাত এগুলো তো সবাই বাড়িতে করো, কিন্তু কারা কারা এইভাবে লঙ্কা কাটা ঝোল করো সেটা আমাকে জানিও। আর কেউ কেউ যদি না খেয়ে থাকো বা যারা যারা খাওনি তারা তারা আমার ভিডিওটা দেখো, আর এরকমভাবে লঙ্কা কাটা ঝোল করে কিন্তু অবশ্যই খেও, এটা খেতে বেশ সুস্বাদুই লাগে। মানে এই যে শীতকালের 5 রকম সবজি দিয়ে এটা রান্না করার একটা মূল উপায়ও আছে, মানে ভালো উপায় আছে, আর এটা করাও যায়। আর জানো তো, যখন আমাদের বাড়িতে ওই মাছ টাছ থাকে না তখন আমরা প্রায় সময় এই লঙ্কা কাটা ঝোলটা করেই থাকি। তো দেখো এদিকে আমার সমস্ত আনাজও কাটা হয়ে গিয়েছে, আর মায়েরও দেখো সবজিও কাটা হয়ে গিয়েছে। তো চলো তোমরা কে কে ভিডিওটা দেখছো আমাকে জানিও, কোথা থেকে দেখছো সেটাও জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর তোমাদের কাছে আর একটা রিকোয়েস্ট, আমার না এই যে ভয়েস দিচ্ছি এখন আমি, আমার সঙ্গে পিছনে একটা বাজনাও বাজবে বা কিছু শব্দও তোমরা শুনতে পাচ্ছ, প্লিজ অ্যাভয়েড করো, কারণ আমার বাড়ির পাশেই হচ্ছে কীর্তন। আর জানো তো ভয়েস ওভার তো দিতেই হবে, নইলে আমি ভিডিওটা দিতেও পারবো না। তো চলো তোমাদেরকে <laughs> দেখিয়ে দিই যে 5 রকমের সবজি আমি কেটেছিলাম। তার ভিতরে ছিল পেঁপে, আর ছিল ওই বিনস, সিম, ফুলকপি আর আলু। আর সেগুলোকে দেখো আমি এক এক করে সব কিছু ভেজেও নিয়েছি। আমি নই, আজকে রান্না মা করেছে। আর যেহেতু ওর বাবা সকালে উঠে বেরিয়ে গিয়েছে, আর তারপরে না আমরা আর কেউ শুইনি, আর একটু তাড়াতাড়ি সকাল সকাল কাজ করা হয়ে গিয়েছে। আর তাই জন্যই আজকে মা যাওয়ার আগেই রান্নাটা কমপ্লিট করে নিচ্ছে। আর এটা মার হাতে খেতেও না বেশ ভালো লাগে, আমার থেকে মা এই রান্নাটা ভীষণ ভালো করে। আর এদিকে দেখো প্রত্যেকটা সবজি মা ভেজে নিচ্ছে এক এক করে। আর এই রান্নাটা করতে না একেবারেই কম তেল লাগে, খুব বেশি তেল লাগে না। এই হালকা হালকা সবজিগুলোকে একটু সতে করে নিলেই হয়ে যায়। আর রান্নাটা একেবারেই না ওই ঝামেলাহীন। এইগুলো একটুখানি এই সিদ্ধ একটুখানি ভাজা করে নেওয়া হয়ে গেলেই হয়ে যাবে। আর তোমাদেরকে বলেছিলাম না এতে শুধুমাত্র লঙ্কা আর পাঁচফোড়ন পড়বে, তো ওইটাই পড়েছে। আর আজকে দেখো মা একটু তেজপাতা দিয়েছে, অন্যদিন কিন্তু দেয় না। তো পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে তারপরে সবজিগুলো সব দিয়ে দিচ্ছে। আর তোমাদেরকে বলেছিলাম যে সবজিগুলো আমি কেটেছি সেগুলো মা ভেজে রেখেছিল, আর সেগুলোই একে একে করে দিচ্ছে। আর এই রান্নাটাতে একটুখানি ওই অল্প মশলা দিয়ে, মানে মশলা না দিলেও হয়, আর তাই জন্য মা দেখো একটু জিরে দিয়েছে, জিরের গুঁড়ো ছিল তাই জন্যই দিয়েছে, নইলে হয়তো দিত না। আর এদিকে দেখো এই রান্নার মূল তার মানে এটা হচ্ছে একটু বেশি করে কষাতে হবে, যেহেতু অল্প তেলে রান্না তাই জন্য একটু যদি ভালো করে কষানো যায় সবজিগুলোকে, তাহলে ওই সব সবজিগুলোর ভিতরে মশলাটা মানে পাঁচফোড়নের গন্ধটা একটু চলে যাবে। আর এদিকে দেখো তরকারিটা অনেকক্ষণ ধরে ঢেকে হালকা জালেই রান্না করা হয়েছে। আর তোমরা বলতেই পারো তরকারিটার কালারটা অন্যরকম, কিন্তু হ্যাঁ কালারটা ওরকম হলেও কি হবে, খেতে কিন্তু কম সুস্বাদু নয়, এটা কিন্তু খেতে বেশ ভালোই হয়। আর এদিকে দেখো তরকারিটা লাস্টে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন মা দিয়ে দিচ্ছে বড়ি, আর এটা ওই 2-3 মিনিট ফুটালেই হয়ে যাবে ঢাকা দিয়ে। আর এই যে তরকারির কোয়ান্টিটিটা এইরকম এসেছে। আর এভাবেই একটু চাপা দিয়ে হালকা ফুটালেই তরকারিটা আমাদের কমপ্লিট হয়ে গেছিলো।
মাম্মা তুমি আবার পুপু
এদিকে দেখো
সারা রাত তুমি থুতু বের করেছো এরকম করে করে কেন করেছো? এরকম করে করে না।
প্যান্টটা ভিজে কি?
আর মার তো একটু সময় ছিল, তাই জন্য মা একটু মাম্মামের সাথে খেলাও করে নিল সকালে। আর তারপরেই না মা চলে গিয়েছিল কাজে। আর যেহেতু রান্না হয়ে গিয়েছে, সব থেকে বড় কাজ তো কমপ্লিট। আর তাই জন্য দেখো আজকে সকাল সকাল মানে 11:30টার মধ্যেই মাম্মামের স্নান কমপ্লিট। আর ওকে আমি স্নান করিয়ে একটুখানি শুয়ে দিয়েছিলাম, আর দেখলাম ও একটুখানি হাসছে বা খেলা করছে। তাই তোমাদের সাথে যেই দেখাতে গেলাম তখনই দেখো একদম পুরো নিস্তব্ধ, আর ও মোটেই কোনো কথা বলছে না। ওইগুলো কিন্তু আগেও করছিল না, আগেও বেশ খেলা করছিল। আর এখন আমি চলে এসেছি মাম্মামকে, এখন আমি ওই ও যে রোজকার যে ক্রিমগুলো মাখে সেগুলোই মাখিয়ে দেবো। আর শীতকাল জানোই তো বাচ্চাদের স্কিনটা আরও নরম হয় আর ফেটে যেতে পারে, তাই আমি কিন্তু কোনোদিনই এই ক্রিম মাখানোটাকে বন্ধ করি না। আর আমি ওকে এই 3 বেলায় ক্রিম মাখাই, সকালে উঠে একবার ফ্রেশ করে ক্রিম মাখিয়ে দিই, আবার দুপুরে স্নান করার পরে আবার কিন্তু বিকালে একবার ও যখন ঘুরতে যায় বা বাইরে বেরোয় তার আগে তো ক্রিম মাখিয়েই দিই। এমনি ঘুম থেকে উঠলেই বিকালে আমি ওকে ক্রিম মাখিয়ে দিই। তো চলো তোমরা কে কে ভিডিওটা দেখছো আমাকে জানিও, কোথা থেকে দেখছো সেটাও জানিও। আর আমার ভিডিওটাকে একদম স্কিপ করে যেও না, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। সেদিকে দেখো আমি কিছুক্ষণ ধরে মামামের সাথে খেলা করে নিচ্ছি। আর বাবুকে এবারে দিয়েছিলাম স্নান করার জন্য জল বসিয়ে, বাবু ওই যে স্নান করতে চলে যাবে। আর মাম্মামের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কিছুটা কেচে রেখেছিলাম, আর ওই যে ও সেগুলোই বাবু মেলে দিয়েছে। বাবুকে বলেছি স্নান করতে, বাবু এবারে স্নান করতেও যাবে।
আর জানো তো, আজকে ভেবেছিলাম যে সকাল সকাল রান্না হয়ে গিয়েছে, তাহলে একটু দুপুরবেলাতেই এডিটিংয়ের কাজগুলো সারবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। মাম্মামের সাথেই কথা বলতে বলতে খেলা করতে করতে সময় চলে গেছিল। আর জানো তো, ও মাঝখানে ঘুমিয়ে পড়েছিল, তাই জন্য ওকে দোলনায় দিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পরে এসে দেখি ও জেগেও গিয়েছে। আর ও না এখন বেশ খেলা করতে শিখেছে, আর এগুলো দেখতে তো ভীষণই ভালো লাগে। তো দেখো, সকাল থেকে ওর যেগুলো পড়েছিল কাপড় চোপড় সেগুলোই এখন আমি ধুতে দিয়ে নিয়ে যাচ্ছি। আর সকালে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো শুকিয়েও গিয়েছিল, বাবু কিছুটাও গুছিয়েও নিয়েছে। আর এদিকে দেখো, বাবু সকালে উঠেই আজকে আমাদের জামা কাপড় আর সঙ্গে ওই লেপ কম্বল ওগুলো সমস্ত কিছুই রোদে দিয়েছিল, আর সেগুলোই আমি এক এক করে তুলে নিচ্ছি। আর জানো তো, আমাদের বাড়িতে এই যে কম্বল লেপ তার মানে এগুলো মেলে দেওয়ার জন্য বাবুই আছে, আর বাবু এগুলোই করে। আর বাবু এগুলো করে বলে আমাদেরকে এই দিকে আর ভাবতেই হয় না। জানি সবার বাড়িতে এরকম একজন করে আছে, আমাদের বাড়িতে কিন্তু আমার শ্বশুরমশাই আছে। তো তোমরা জানিও তো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকমভাবে শ্বশুরমশাইরা সমস্ত কিছু রোদ দেয়। আর জানো, বাবুকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর বাবু তো ওদিকে খেয়েও নিয়েছে। আর আমি তারপরে মামামকে ঘুম পাড়িয়ে চলে এসেছি খেতে। আর বাবু রয়েছে ওর পাশে, ও যদি উঠেও যায় আমার চিন্তা নেই। আর ওই জন্য না প্রায় সময় বাবুকে আগে খেতে দিয়ে দিই, তারপরে আমি খেতে আসি। তো চলো, আজ আমি তো খাচ্ছি সেই তোমাদেরকে বলেছিলাম লঙ্কা কাটা ঝোল করেছিল মা, সেটাই। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, সত্যিই বলছি, লঙ্কা কাটা ঝোলটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল, তোমরা করেও খেতে পারো। তো চলো, আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার নতুন একটা ভিডিও নিয়ে অন্য একদিন উপস্থিত হব। তো ফুল ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো। Thank you.